আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুজির মিষ্টি।
প্রথমে কড়াই দিতে হবে চুলায়, এরপর দুই চামচ ঘি দেবেন। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দেবেন। তারপর সুজিটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন দিতে হবে এক কাপ চিনি। এক কাপ চিনি দেওয়ার পর আবার চিনি আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে এখন আমাদের দিতে হবে দুধ। দুধ দুই কাপ। এখন এটা আপনারা পরিমাণ মতো দেবেন, আপনার সুজি যেরকম সেরকম দেবেন। আমি এক কাপ সুজি নিছি, এই জন্য দুই কাপ হচ্ছে দুধ দিছি। আর হচ্ছে মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন, কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করে। এরপর এটা অনেক নাড়াচাড়া করতে হবে। পাঁচ দশ মিনিট নাড়াচাড়া করে লাগে হচ্ছে তাপ দিতে হবে মিডিয়াম, চুলার আঁচটা মিডিয়াম দিয়ে। আর ধীরে ধীরে এটা হচ্ছে নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে পড়ে যায় সবসময়। বিশেষ করে বাচ্চাদের খাওয়াইতে এটা সুন্দর কাজে দেয়। আর হচ্ছে কম বেশি সবার বাড়িতেই সুজি হয়, হাতের নাগালে ঝটপট এই মিষ্টিটা হয়। মেহমানদেরও খাওয়া যায়, আপনারাও নাস্তা হিসেবে খেতে পারেন, মিষ্টির মতো খেতে পারেন। এছাড়া সুজির আরও অনেক কিছুই হয়, যেমন পিঠা হয়, আর সন্দেশ করা যাবে, অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়। আজকে এটা আমি আমার মেয়ের জন্য বানাইছিলাম, আর ওর বাবাও অনেক মিষ্টি খাইতে পছন্দ করে, এই জন্য দুইজনের জন্য বানাইছি। তো এই দেখেন আমার প্রথমের মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছিল, কিন্তু পরেরগুলো অত মনোযোগ দিয়ে বানাইনি। আমার মেয়ে কান্না করতেছিল, এই জন্য তাড়াহুড়া করে মিষ্টিগুলো বানাই নিছি। এই যে দেখেন কতগুলা হয়ে গেল, এক কাপ সুজি, অথচ কতগুলা মিষ্টি হয়ে গেছে এক কাপ সুজি দিয়ে, অল্প দিয়ে, অল্প খরচে আপনার হাতের নাগালে মিষ্টি। দেখেন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলো, আর খেতে যা সুস্বাদু হবে, একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। এক কাপ সুজি দিয়ে অনেকগুলাই হবে, আপনারা চাইলে আরও বেশিও করতে পারেন, কমও করতে পারেন। বাচ্চাদেরকে আমরা সুজি দিই সপ্তাহে, আমি আমার মেয়েকে দুই তিন দিন দিই। ও যদি, যদিও আমি সুজিতে তখন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এইগুলো দিই, তাহলে ওর অনেকটা উপকার হয়ে আসে। শুধু শুধু সুজি খাওয়ালে তো অতটা উপকার পাওয়া যায় না। আমি শেষের দিকে একটা গোল করে বানাই নিছি, দেখেন অনেক সুন্দর কতগুলা হয়ে গেছে, এক কাপ সুজি দিয়ে কতগুলা মিষ্টি হয়ে গেছে। এই দেখেন ভেতরটা ভেঙে দেখালাম, অনেক সুন্দর। আপনারা ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। ধন্যবাদ সবাইকে।